আমার স্নেহের ছাত্রছাত্রী যারা ক্লাস টুয়েলভে পড়ছো, সেমিস্টার ফোর, তোমরা সেমিস্টার থ্রি দিয়েছো, সেমিস্টার থ্রির রেজাল্ট হাতে পেয়েছো, কিন্তু এই সেমিস্টার সিস্টেমের একদম প্রথম থেকে বিভিন্ন সমস্যার সম্মুখীন তোমাদেরকে হতে হয়েছে। একদম বই একটু দেরিতে পাওয়া, প্লাস তোমাদের সিলেবাসের মাঝে মধ্যে বিভিন্ন সাবজেক্টে রদবদল হয়েছে, লাস্ট অফ অল পরীক্ষার সময় যে সমস্ত সমস্যার সম্মুখীন তোমাদের হতে হয়েছে, টাইম সহ কোশ্চেনের যে বিশাল ভলিউম, নানা বিতর্কের মধ্যে দিয়ে যাওয়ার পরে অবশেষে তোমাদের রেজাল্ট তোমরা হাতে পেয়েছো। কিন্তু এই রেজাল্ট নিয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বর্তমানে কিন্তু বেশ চাপে আছে। যেটা তোমরা এতদিন সাফার করেছো, এখনো করছো, কারণ তোমাদের অনেকেরই দাবি যে তোমাদের নম্বর বাড়বে বা তোমরা নম্বর যেভাবে কাউন্ট করেছিলে সেইভাবে হচ্ছে না, তার চেয়ে কম এসেছে। তো এখন কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ উল্টে চাপে আছে। সেই প্রশ্নটাই তোমাদের কাছে তুলে ধরবো যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদকে বহু স্কুল এবং পড়ুয়ারা একটি প্রশ্ন জানিয়েছে, সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের মার্কশীট কেন দেবে না উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ? এই নিয়ে সংসদ কি জানিয়েছে সেটাও জানাবো। এই নিয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলেছে, মার্কশিটে যেমন নম্বর লেখা থাকবে সেই একই রকমভাবে তৃতীয় সেমিস্টারের মার্কশিটেও নম্বর লেখা থাকবে, তবে তার নিচে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কোনো সিলমোহর থাকবে না। তাহলে এই ব্যাপারটা কেমন হলো? এই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থার্ড সেমিস্টার পরীক্ষাটা পুরোটা অর্গানাইজ করেছে, পরীক্ষার রুটিন থেকে পরীক্ষা কোন সেন্টারে হবে, ইভেন খাতা দেখার ব্যাপারটা যেটা সম্পূর্ণভাবে ওএমআর শিটে হওয়ার কথা এবং কম্পিউটারে দেখার কথা, সেটা সংসদ পরে এআই দিয়ে দেখিয়েছেন বা পরে কিছু কিছু খাতা ম্যানুয়ালিও চেক করতে হয়েছে। মানে পুরো সম্পূর্ণ ব্যাপারটা কিন্তু সংসদের, যেটা আমরা ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টার কিন্তু স্কুল থেকে অর্গানাইজ করেছিলাম, সংসদের ইনস্ট্রাকশনে স্কুল থেকে করেছিলাম। কিন্তু এবারে সংসদ পুরোটা অর্গানাইজ করলো, অথচ সংসদ উচ্চ মাধ্যমিকের মার্কশীট কেন দেবে না এই নিয়ে প্রশ্ন উঠেছে। সেই প্রশ্ন তুলল বহু স্কুল। ওই সব স্কুল কর্তৃপক্ষের মতে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ঘটা করে তৃতীয় সেমিস্টারের ফল ও মেধা তালিকা প্রকাশ করেছে, তাহলে মার্কশীট তারা কেন দেবে না? কেন স্কুলকে তা ডাউনলোড করে প্রিন্ট করে তারপরে হেড স্যারের সিগনেচার সিল দিয়ে তারপরে স্টুডেন্টদের হাতে তুলে দিতে হবে?
এবং শুধুমাত্র স্কুলের যে শিক্ষক শিক্ষিকারা প্রশ্ন তুলেছেন এটাই নয়, প্রশ্ন তুলেছে এই যে মেধা তালিকা প্রকাশ করা হয়েছে সেখানে উনসত্তর জন ছাত্রছাত্রী আছে, তাদের মধ্যে থেকেও এই প্রশ্নটা উঠেছে। তাদের যেটা বক্তব্য যে যদি এই মার্কশিটে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কোনো রকম সিলমোহর না থাকে তাহলে এই মেধা তালিকায় স্থান পাওয়ার গুরুত্বটাই বা কি? এ নিয়ে সংসদ জানিয়েছে মার্কশিটে যেমন নম্বর লেখা থাকে সেই একই রকম ভাবে তৃতীয় সেমিস্টারের মার্কশিটেও নম্বর লেখা থাকবে, তবে তার নিচে উচ্চ মাধ্যমিকের যে শিক্ষা সংসদের কোনো সিলমোহর থাকবে না, বরং সেখানে সিলমোহর কার থাকবে? স্কুলের প্রধান শিক্ষকের সিলমোহর। তাহলে ব্যাপারটা দাঁড়ালো যে আমাদের সমস্ত কিছু ব্যাপারটা অর্গানাইজ করলো সংসদ, শুধু মার্কশিটটা দিল। সেখানে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলছে যে তৃতীয় এবং চতুর্থ সেমিস্টারের যে সার্বিক মূল্যায়ন হবে সেখানে তৃতীয় সেমিস্টারের মার্কসও তো লেখা থাকছে, সেই বেসিসে তৃতীয় সেমিস্টার চতুর্থ সেমিস্টার দুটোই মার্কশিটে উল্লেখ থাকবে এবং চতুর্থ সেমিস্টারের পরে সেখানে কিন্তু কাউন্সিলের সিলমোহর থাকবে। এবার ব্যাপারটা হচ্ছে মেধা তালিকা নিয়ে। মেধা তালিকায় তো তখন অনেক বেশি রদবদল হয়ে যেতে পারে। আবার একটা প্রশ্ন উঠেছে, সেটা হচ্ছে যে এখন কিন্তু বেস্ট অফ ফাইভ ধরা হয়নি। যদি বেস্ট অফ ফাইভ ধরা হতো তাহলে অনেকের কিন্তু যেটা অপশনাল সেটাতে বেশি নম্বর ছিল, তাহলে মেধা তালিকার কিন্তু অনেক পরিবর্তন হয়ে যেত। যাই হোক, এ নিয়ে all post graduate teachers welfare অ্যাসোসিয়েশনের পক্ষে চন্দন গড়াই কি বলেছেন সেটা তোমাদেরকে জানাচ্ছি। যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যদি মেধা তালিকা প্রকাশ না করত তাহলে মার্কশিট না দেওয়ার একটা যুক্তি ছিল, কিন্তু যেখানে তারা মেধা তালিকা প্রকাশ করছে সেখানে মার্কশিট দেওয়ারও দাবি জানাচ্ছি আমরা। তৃতীয় ও চতুর্থ সেমিস্টার নিয়েই তো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সার্বিক মূল্যায়ন করছে, যেটা প্রথমে তোমাদেরকে বললাম। পুরো তৃতীয় চতুর্থ সেমিস্টারটা কিন্তু পুরোটাই দেখছে সংসদ। তাহলে স্কুলের দেওয়া তৃতীয় সেমিস্টারের মার্কশিট উচ্চশিক্ষায় কোনো কাজে আসবে কি? যদি না আসে তাহলে সেই মেধা তালিকার গুরুত্বই বা কতটা? এবারের মেধা তালিকায় থাকা কয়েকজন পড়ুয়াও জানাচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের মার্কশিট পেলে তাদের আরো ভালো লাগতো, কারণ চতুর্থ সেমিস্টারের মেধা তালিকায় গিয়ে অনেক কিছু পরিবর্তন হতে পারে। তাই তৃতীয় সেমিস্টারে তারা যে ভালো ফল করেছে সেখানে কেন উচ্চ মাধ্যমিকের শিক্ষা সংসদের যে সিলমোহর সেটা কেন দেখা যাবে না, বা উচ্চ মাধ্যমিকের একটা সিলমোহর সেখানে কেন প্রতিফলিত হবে না? পড়ুয়ারা আরো জানাচ্ছে তাদের তৃতীয় সেমিস্টারে তো হয়ে গেছে, এখানে তৃতীয় সেমিস্টারের অপশনালটাকে যোগ করা হয়নি, মানে অপশনালে বেশি নম্বর পেলেও সেটাকে বেস্ট অফ ফাইভে আনা হয়নি। কিন্তু সেখানে পড়ুয়ারা আরেকটি বিষয়ের দাবি জানিয়েছে, সেটা হচ্ছে যে তাদের এই তৃতীয় সেমিস্টার পরীক্ষা দেওয়ার সময় কোশ্চেন পড়া এবং ওএমআর শিট ফিল আপ করাতে অনেকটা সময় চলে গেছে। তাই যদি পারা যায় যেন চতুর্থ সেমিস্টারে এই কোশ্চেন পড়া, অর্থাৎ কোশ্চেন পড়ার জন্য যেন বাড়তি সময়টা দেয়া হয়। তৃতীয় সেমিস্টারে ওএমআর পূরণ করতে যে বাড়তি সময়টা তাদের নষ্ট হয়েছে সেটা যেন এই চতুর্থ সেমিস্টারে না হয়। তৃতীয় সেমিস্টারে আমরা দেখেছি একদম কোশ্চেনের প্যাকেটই খোলা হয়েছে দশটার পরে, তারপরে স্টুডেন্টদের হাতে দেয়া হয়েছে এবং দশটা থেকে এগারোটা পনেরো পর্যন্ত তাদের ধার্য টাইম ছিল, ফলে অনেকেই টাইম ক্রাইসিসে ভুগেছে। এটা পরবর্তী ক্ষেত্রে যেন না হয়, এটাও শিক্ষক সহ পড়ুয়ারা দাবি জানিয়েছে।